আমরা প্রতিদিনই ইএমইউ শহরতলির রেকগুলি নিবিড়ভাবে পরিষ্কার করি, যাতে পরিচ্ছন্ন ও নিরাপদ যাতায়াত হয়। পূর্ব রেলের হাওড়া ডিভিশন ইএমইউ শহরতলির রেকগুলিতে পরিচ্ছন্নতার কাজ চলে, যা লক্ষ লক্ষ যাত্রীর দৈনন্দিন যাতায়াতের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই প্রচেষ্টাগুলি সমস্ত যাত্রীদের একটি পরিষ্কার, নিরাপদ এবং আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা নিশ্চিত করার লক্ষ্যে করা হয়েছে। ইএমইউ শহরতলির রেকগুলির জন্য পরিষ্কারের কাজগুলি নিখুঁতভাবে তিনটি স্বতন্ত্র বিভাগে কাঠামোগত হয়, যেমন মাইনর, মেজর এবং ইন্টেন্সিভ। প্রতিটি বিভাগ রেকগুলির সর্বোত্তম অবস্থায় বজায় রাখার জন্য প্রয়োজনীয় নির্দিষ্ট স্তরের পরিষ্কার পরিচ্ছন্নতার সমাধান করার জন্য ডিজাইন করা হয়েছে। হাওড়া ডিভিশনে বর্তমানে পরিষেবায় থাকা 58টি 12 কোচের রেকে এটি একটি দৈনন্দিন ক্রিয়াকলাপ। ছোটখাটো পরিষ্কারের মধ্যে শুকনো ঝাড়ু দেওয়া, ফ্যান পরিষ্কার করা, মাকড়সার জাল, ঝুল এবং ধুলো অপসারণের মতো প্রয়োজনীয় কাজগুলি জড়িত। এই রুটিন পরিষ্কার নিশ্চিতভাবে করে যাতে সমস্ত রেকগুলি প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্নতার একটি প্রাথমিক মান বজায় রাখে।